হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে সন্ধ্যায় আমরা কিছু খাবার ফুড পান্ডায় অর্ডার করি। এখানে ছিল doner, tacos, nachos, wedges and লেবু। এই খাবারগুলো আমার খুবই ভালো লাগে।
দেখেন অনেক কিউট না, লাইক নাসোস এইভাবে আলাদা করছে প্যাকেটে, দেন এখান থেকে নিয়ে খাবো। এই যে এইভাবে খুলে জোস, ভেঙে গেছে।
নাচোসটা অনেক মজার ছিল অ্যান্ড খুবই ক্রিস্পি ছিল। আমি লাস্ট উইকে এই খাবারটা আমরা একসাথে সবাই মিলে খেয়েছিলাম ফার্স্ট টাইম। তো সেকেন্ড টাইম আমরা এই খাবারটাই চয়েস করি যে এটাই খাবো, কেননা এই খাবারগুলো প্রত্যেকটাই অনেক মজার ছিল। ডোনারটা তো অস্থির ছিল, আমার খুবই ভালো লেগেছে। এখানে নাচোস, ডোনার, টাকোস, ওয়েজেস সব কিছুই মজা ছিল। আমি ভাবতেছি এই খাবারগুলো আমি বাসায় বানানোর চেষ্টা করব, কারণ আমার এই খাবারগুলো এত ভালো লেগেছে। ডোনার, টাকোস, দেখেন টাকোসটা আমি কিভাবে এক গালে খেয়ে ফেলতেছি। মানে আমার কি বলবো, এত ভালো লেগেছে এই খাবারগুলো। তো বলেন তো আমি বাসায় পারবো বানাতে? আপনাদের কি মনে হয়? যাই হোক, এই যে দেখেন টাকোস থেকে আমি কিছু অংশ চিকেন বের করে রাখতেছি। কেন জানেন? কারণ আমাদের দরজার বাহিরে আমাদের মিকি বাবু অপেক্ষা করতেছে, চিৎকার করতেছে ওকে দরজা খুলে দেওয়ার জন্য। এই যে দরজা খুলে দেওয়ার সাথে সাথে দেখেন সে কিভাবে খাওয়া শুরু করছে, কারণ সে জানে আমরা রুমে কিছু একটা খাচ্ছি, সে স্মেল পাচ্ছে। তারপর এই যে মজর বোতলটা আমি খুলে যখন সাথে সাথে খাই, মনে হয় যেন আমার কলিজা গুদ্দা পুড়ে গেছে। যাই হোক, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আমি খেয়ে ফেলতেছি, মনে হয় যে রাক্ষসের মতো, তাই না? আসলে কি বলবো, এত মজার খাবার মানে আস্তে আস্তে খেতে পারতেছিলাম না। যাই ভাইয়া আবার বাহিরে গিয়ে কিছু নাস্তা নিয়ে আসে তার ভাগ্নির জন্য, কারণ রাত্রে যেন তার ক্ষুধা লাগলে খেতে পারে। আর এদিকে দেখেন আমাদের আলমিরার ওপর মিকি কিভাবে দুষ্টামি করতেছে আম্মুর সাথে। আম্মু এই রশিটা দিচ্ছে ওকে, ও কামড়াচ্ছে। এখন অনেক রাত, আমি আর আমার ভাগ্নি মিলে বারান্দায় কফি খাচ্ছি, আর আমাদের মিকি আমাদেরকে খুঁজতে আসলো, আমরা বারান্দায় কি করি দেখতেছে। আর হ্যাঁ, আজকের মজার খাবারগুলো কে নিয়ে এসেছে তাকে আমি মেনশন করে দিব। তবে এই খাবারগুলো খাওয়া শেষও আমি তাও ডিনার করলাম, কারণ আমার রাত্রে ওষুধ খেতে হবে। তারপর দেখেন আমি ঘুমাতে আসার পর কি হচ্ছে আমার সাথে, এটা কোনো কথা? এই শয়তান কম্বল কামড়ায় ধইরা রাখে, আমাকে ঘুমাইতে দেয় না, আমাকে পায়ের মধ্যে কামড় দেয়। যখন এই শলার ঝাড়ু দিয়ে তাকে আমি ভয় দেখাচ্ছি, সে চলে যাচ্ছে, এখন আমার সাথে ঘুমাবে।